নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। নতুন আর একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত রইল। আর কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেকটা ভালো লাগবে। আর তোমরা সকলে যে যেখানে থাকো না কেন ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর এইমাত্র দেখো ব্লগটা শুরু করলাম। আর এই যে সকাল থেকে ঘুম থেকে উঠেই দেখতে পাচ্ছি এই যে দুজন সদস্য আমার উঠোনে এসে দাঁড়িয়ে আছে। আর আমি দেখো উঠেই আগে ঝাঁটাটা হাতে নিয়ে এই যে উঠোনটা ঝাড় দিয়ে নিলাম, একদম রাস্তা অবধি ঝাড় দেওয়া আমার হয়ে গেছে। তারপর দেখো এই যে কলের পাড়টাও ঝাড় দিয়ে নিচ্ছি। কলের পাড়টা রেগুলার ঝাড় না দিলে না একদম পিচ্ছিল হয়ে যায়। আর অনেক দিন থেকে কলের পাড়টা জানো তো পরিষ্কার করা হচ্ছে না, মাঝে মধ্যে ব্লিচিং পাউডার দিয়ে একদম ঘষে ঘষে পরিষ্কার করে নেওয়া হয়। তো মাই বেশিরভাগ সময়টা পরিষ্কার করে নেয়। আর কলের পাড় পিচ্ছিল হলে পরে কিন্তু সত্যি ভীষণই ভয় করে হাঁটাচলা করতে। আর যেহেতু আমাদের কলের পাড়ে সবসময় যাতায়াত করতেই হয়, তাই সবসময় দরকার কলের পাড়টা ব্লিচিং পাউডার দিয়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখা। তবে হ্যাঁ, ব্লিচিং পাউডার না থাকলে পরে ঝাড়ু দিয়ে ভালো করে এই যে ঝাড় দিয়ে নিলে পিচ্ছিল অবস্থাটা থাকে না। তো চলো, আমার সমস্ত বাসি কাজ যেহেতু শেষ হয়ে গেছে, আর আমি দেখো একটু ব্রাশের মধ্যে কোলগেট ভরিয়ে নিয়ে এই যে রাস্তার এদিকে চলে আসলাম। আর সাদা ফুল গাছগুলোতে না কি সুন্দর ফুলগুলো ফুটেছে, ভালো লাগছে, হাতিয়ে হাতিয়ে দেখছিলাম। তো এদিকে দেখো চারটা শালিক পাখি কি সুন্দর করে নিজেদের মধ্যে লড়াই করছে, মানে ভীষণই সুন্দর লাগছে। ওরা আর কি ওদের মধ্যে হয়তো আনন্দ ফুর্তি করছে। তো দুটো তো উড়ে চলে গেল, আর দুটো খুঁটে খুঁটে ওখানেই বসে পড়ে গেছে। তো এদিকে দেখো আমাদের অ্যালোভেরা ফুলের গাছটা আমি যে লাগিয়েছিলাম বালতির মধ্যে, সেখানে আমি ভাবছিলাম গাছগুলো মনে হয় আর ভালো হবে না, কারণ অনেক দিন আগে লাগিয়েছিলাম মাটি দিয়ে। তো মাঝখানে আমি তো যত্নই ছেড়ে দিয়েছিলাম, ভাবছিলাম যে হয়তো গাছটা সেরকম একটা ভালো হয়নি, হয়তো ভালো হবে বা মরে যাবে এরকমই হয়তো। তো যাই হোক, ভালোই হয়েছে বলো। এদিকে মাটি দিয়ে লাগানোটা আমার উপকারই হয়েছে। তো অনেকদিন পর তোমাদের সাথে শেয়ার করলাম। তবে মাটিগুলো না অনেকটাই কেমন জানি একটা হয়ে গেছে, আরও কিছু মাটি দিলে পরে গাছের অবস্থাটা হয়তো আরও ভালো হবে, কারণ পাতাগুলো আমি দেখছি কুচিয়ে কুচিয়ে গেছে। তো যাই হোক, অনেক দিন থেকে যত্ন আত্তি করা হচ্ছে না, এবার এর একটা ব্যবস্থা নিতে হবে। তবে এর মধ্যে হবে না, দেখি কোন দিন হয়, সময় পেলে তোমাদের সাথেও একটু শেয়ার করে দিব। তো এই যে দেখো একটা কি সুন্দর ঘুঘু পাখি এদিক ওদিক করে খুঁটিয়ে খুঁটিয়ে বেড়াচ্ছে। তারপর দেখো হঠাৎ করে উড়ে চলে গেল এই যে টিনের চালে বাবু কি সুন্দর করে বসে বসে আছে। তো চলো আমিও এই যে সমস্ত কাজ করে নিলাম, তোমাদের সাথে অনেকটা সময় দেখিয়ে দিলাম। ব্রাশ করতে করতে অনেক কিছু পাখি টাখি যা যাবতীয় আমার গাছপালা সমস্ত কিছু এভরিথিং তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন দেখো মুখটাও ধুয়ে নিচ্ছি। ওদিকে মা বলছে তুমি স্নান করে খাবে না এমনি হাত মুখ ধুয়ে খাবে। তো আজকে ভাবলাম যে একটু পরেই স্নানটা সেরে নেই, তো আগে একটু হাত মুখ ধুয়ে আর কি একটুখানি চা খেয়ে নিব। তো মা ওদিকে চা রেডি করেছে, আর আমার না গরম গরম চা খেতে ভীষণই পছন্দ করি। তো মা বারবার বলছিল যে গরম গরম চা যেহেতু পছন্দ করো এখনই খেয়ে নাও, নাহলে কিন্তু একটু পরে ঠান্ডা হয়ে যাবে, তখন বলবে যে চাটা ঠান্ডা হয়ে গেছে। তো যাই হোক, এদিকে দেখো মুখটাও ধুয়ে নিলাম। আর এই যে ব্রাশটা এখন ব্রাশের জায়গায় রেখে দিব, তারপর মুখটা মুছে চাটাও খেয়ে নিব। তো এই যে দেখো ঘরে চলে যাচ্ছি। আর এই যে দেখো মা চা দিয়েছে, চায়ের মধ্যে একটু কি সর দিয়েছে দুধের, আর আমি দুধের সর দিয়ে চা খেতে ভীষণই পছন্দ করি। এদিকে দেখো মুড়ির মধ্যে একটুখানি তেল দিয়েছে, চলো মুড়িটাকে মাখিয়ে নেই। মুড়িটাকে মাখিয়ে তারপর দেখো বাসি পেটে আগে ঢক ঢক করে এক গ্লাস জল খেয়ে নিলাম। আর যে কোনো মানুষের পক্ষে বাসি পেটে জল খাওয়াটা ভীষণ পরিমাণে শরীরের পক্ষেও ভালো। আর এই যে গরম পড়েছে, গরমে তো বেশি বেশি করে জল খাওয়াটা আবার সব মানুষের পক্ষে বেশি ভালো। তো পারলে তোমরা সকলে বেশি বেশি করে জল খেও, তাতে শরীর স্বাস্থ্য ভালো থাকে, পেট ঠান্ডা থাকে। তো অনেক কিছু বললাম। আর এদিকে দেখো চা খাচ্ছি আর মুড়িটা মাখাচ্ছি, আর ভাবছিলাম ইস একটুখানি যদি চানাচুর হতো, চানা দিয়ে কিন্তু মুড়িটা খেতে ভীষণ সুন্দর লাগে, আর চানা দিয়ে মুড়িটা মানায়ও বেশি, তাই না? তো যাই হোক, যেটা ছিল না সেটার জন্য অপেক্ষা করে থেকে লাভ নেই, আর লোভ করেও লাভ নেই। তো এদিকে দেখো আমি চা খেয়ে সবার চায়ের থালা বাসন নিয়ে চলে আসলাম কলের পাড়ে। এখন দেখো বসে বসে এই যে চায়ের থালা বাসনগুলো মেজে নিলাম। আর এই যে ভাতের যে এই গামলাটা দেখতে পাচ্ছ সসপ্যানটা, এটা কিন্তু ভিজিয়ে রাখা হয়েছিল। তারপর দেখো এখন এই যে সসপ্যানটা একটু ভালো করে সাবান দিয়ে ঘষে ঘষে নিচ্ছি, কারণ কালকে না একটু কড়কড়ে হয়ে গেছে, তার মধ্যে জল দেওয়া হয়েছে সকালবেলা, একটু নোংরাটা কিন্তু হালকা হয়েছে। এখন দেখো সাবান দিয়ে ঘষে ঘষে নিয়ে চলো এরপর থালা বাসনগুলো কি বলো তো ধুয়ে নেই। যেহেতু আমি থালা বাসনগুলো মেজে নিয়েছি, সম্পূর্ণটা তোমাদের সাথে শেয়ার করলাম না, ক্ষণিকটা শেয়ার করলাম, কারণ সম্পূর্ণটা শেয়ার করলে অনেকটা সময় লাগবে। আর এই যে দেখো এখন এক এক করে সমস্ত থালা বাসনগুলো ধুয়ে নেওয়ার পর আবার তো অনেক কাজ আছে। এদিকে দেখো থালা বাসনগুলো আবার একটু কী বলতো জল ঝরানোর জন্য এই যে আমাদের যে বারান্দা আছে বারান্দার মধ্যে রেখে দিব। তো এদিকে জানো তো অনেক কাজ পড়ে আছে আজকে, কি থেকে কি করব বুঝতে পারছি না, যেহেতু এখনও আর কি সেইভাবে সমস্ত কাজে গুছিয়ে করা হয়নি। এই যে দেখো আজকে ঘুম থেকে উঠতে কিন্তু অনেকটাই আর কি দেরিও হয়ে গেছে, আর ঘুম থেকে দেরি করে উঠলে অনেক কিছু কাজের এলোমেলো হয়ে যায়। তো চলো এই যে থালা বাসন মাজা হয়ে গেল। এখন এই যে দেখো বারান্দাটার মধ্যে একটু ভালো করে একটা ভিজে ন্যাকড়া দিয়ে মুছে নিচ্ছি, নাহলে কি বলতো বাসি বারান্দা বলতে কি বারান্দাটা তো রেগুলার আমরা মুছি না, কারণ বারান্দার মধ্যে অনেক ধুলো ময়লা থাকে, সেগুলো থালা বাসনের মধ্যে চলে যাবে, আর সেটা আমাদের কি বলতো ইউজ করার পক্ষেও খুবই ক্ষতিকর। কারণ যে কোনো জিনিস মানে রান্নাঘরের জিনিস সমস্ত কিছুই কিন্তু যত্ন আত্তি করে রেখে দেওয়াটা বা পরিষ্কার পরিচ্ছন্ন করে করাটাই কিন্তু মানে আর কি আমাদের পক্ষে ভালো, সেটা আমাদের শরীর স্বাস্থ্য সব কিছুর পক্ষেই ভালো হয়। তাই দেখো এই যে সমস্ত কিছু গুছিয়ে নিলাম। এখন এই যে ঘরে এসে আবার কি বলতো আমি এই যে আমাদের ঘরের রুমটা ভালো করে ঝাড় দিয়ে নিলাম। সকালে কোনো রকম করে ঝাড় দিয়েছি, আর এই যে চৌকির তোলা টোলা ভালো করে আবার ঝাড় দিয়ে নিয়ে এই যে পাপোশটাও পেতে নিলাম। তো এই যে শাক, কুমড়ো শাক যে লাগিয়েছি আমি ঠাকুর ঘরের উপরে, সেখানে বাবা একটা সুন্দর করে প্যান্ডেল করে জাগি দিয়ে দিয়েছে, মানে মাচা যেটাকে বলে, তোমরা অনেকে জাগি বুঝবে না তাই মাচা বললাম। সেই মাচার থেকে মা বেশ কয়েকটা এই যে কুমড়োর ডোগা কেটে নিয়েছে, এগুলো এখন দেখো এই যে আমাদের ঘরের বারান্দার মধ্যে বসে বসে কাটছি। আর কুমড়ো শাক খেতে কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও, আমার কিন্তু বেশ ভালো লাগে জানো তো। কুমড়ো শাক যে কোনো শাকেই একটু আর কি হলে পরে খাওয়ার সময় বেশ জমে যায়, আর খাওয়াটাও কিন্তু ভালো হয়। আর রেগুলার দেখো আলু সবজি এটা সেটা খেতে কিন্তু ভালো লাগে না, তাই না? আর ডাল তো আমার একদমই পছন্দ না, ডাল কিন্তু আমার পাতে নিতেই ইচ্ছা করে না, কিন্তু হ্যাঁ বাধ্য হয়ে নিতে হয়, কারণ প্রতিদিন তো আর একই রকম সবজি কপালে জুটে না, তাই না? তো যাই হোক রেগুলার একই রকম সবজি আর কি খাওয়াও হয় না, মাছ মাংস তো রেগুলারই খেতে পারি না, কারণ আমরা যেহেতু খুব সাধারণ মধ্যবিত্ত পরিবারে বিলং করি, কারণ আমাদের পক্ষে প্রত্যেক দিন মাছ মাংস আর কি জুটে না কপালে। তো যাই হোক যেমন যেদিন ভাবে আমরা পাই আর কি সমস্ত কিছু রান্নার আয়োজন সেইভাবেই কিন্তু করে থাকি। কারণ যেদিন শাক হয় শাক দিয়ে খাই, যেদিন মাছ হয় মাছ দিয়ে খাই, যেদিন মাংস হয় মাংস দিয়ে খাই। অনেক গল্প করলাম শাক বাছতে বাছতে শাক বাছা হয়ে গেছে। দেখো শাকটা কিন্তু আজকে মা রান্না করেছে। আর এই যে দেখো এখানে আমি খেতে বসেছি, একটু আলু সিদ্ধ শাক আর সাথে ভাত নিয়ে বসে পড়লাম খেতে। যাই হোক খাওয়া দাওয়া কমপ্লিট করে হাজব্যান্ড ওয়াইফ মিলে চলে আসলাম জমির দিকে। তো অনেক দিন থেকে আমি জমিতেও আসি না, আর হাজব্যান্ড কিন্তু প্রায় দিনে আসে ক্ষেত দেখাশোনা করতে। তো যাই হোক আজকে যেহেতু বাড়ির রান্নাবাড়ি সমস্ত কিছু শাশুড়ি মায়ে করে নিচ্ছে, তাই আমি এই যে হাজব্যান্ডের পিছন পিছন আমিও চলে আসলাম। আর এই যে দেখো আলু তোলার পর লাগানো হয়েছে খেতে কচুমুখির গাছ। তো কচুমুখির গাছ যেহেতু লাগানো হয়েছে তার তো যত্ন আত্তি করতে হবে, তাই না? তাই দেখো এখানে এই যে একটা কাকুকে বলা হয়েছে কচু গাছেও নাকি লাঙল টেনে দিতে হয়, তাই একটা কাকু দেখো গরু নিয়ে এসেছে, গরু দিয়েই দেখো লাঙল টেনে টেনে দিচ্ছে। তো এই যে দেখতেই পাচ্ছ কচু গাছে লাঙল টেনে টেনে এই যে ফাটিয়ে দিয়েছে মানে গরু দিয়ে। আর এই যে দেখো কাকুর জন্য নিয়ে আসা হয়েছে চা। তো কাকু এখন বসে বসে এখানে দেখো চা খাচ্ছে। আর গরুগুলো দেখো কি সুন্দর কচুমুখী গাছের এখানে দাঁড়িয়ে আছে চুপটি করে। তো এই যে কাকু দেখো চা, চিড়ে, মুড়ি, বিস্কিট এসব দিয়ে খাচ্ছে। চলো আমি একটুখানি তোমাদেরকে সম্পূর্ণ জমিটাই দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো এইমাত্র কাকুর চা খাওয়া হয়ে গেল। আর কাকু দেখো প্রথমে কি বলতো লাঙল দিয়ে জমিটাকে ফাটিয়ে নিয়েছে। এখন দেখো এই যে কি বলে এটাকে মই বলে, আমরা মই বলি। মই দিয়ে দেখো গরু দিয়ে আর কি কি সুন্দর করে কচু গাছগুলোকে লেতিয়ে দিচ্ছে, যাতে আর কি কচু গাছটা আরও ভালো হয়ে উঠতে পারে। প্রথমে কিন্তু দেখতে খারাপ লাগবে, মনে হচ্ছে এটা কীরকম। তো যাই হোক আমি সম্পূর্ণ কাজটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি গেছি হলো ওই দিকটা দেখতে গেলাম, ওই পাশটা তো করা হয়নি, এখনও চাষ করা হয়নি, তাই ওই দিকটা গিয়ে একটু দেখছি। তো মাঝখানে মাঝখানে কয়েকটা গাছ দেখছি কচু গাছ হয়নি, কিছু কিছু গাছ আর কি বীজটা হয়তো ভালো ছিল না, অনেক জায়গায় গাছগুলো আর কি হয়ে ওঠেনি, মানে অনেক জায়গায় কচুর মানে বীজটা ফালানোর পর মরে গেছে। তাই আর কি হাজব্যান্ডকে বলছিলাম যে কিছু কিছু জায়গায় আর কি কচু গাছ হয়নি, তো ও বললো যে না এরকম হয়ে থাকে। তো চলো আমি বেশিক্ষণ এখানে থাকবো না। তো এই দেখো সমস্ত কিছুই তোমাদেরকে দেখালাম। এই যে এখনও কিন্তু কচু মানে মুখী গাছে কচু এখনও হয়নি, দেখতেই পাচ্ছ এখনও কিন্তু শিকড় মানে জমে গেছে। তো এই গাছগুলো আর কি পরে হবে আর কি, কচু এখন হয়নি, তো শুধু আর কি শিকড়গুলোই দেখানো যাচ্ছে। তো যাই হোক এদিকে কাকু দেখো কচু গাছে এই যে মই দিয়ে দিচ্ছে, আর আমি যাব বাড়ি চলে। তো চলো এখন বাড়ি যাওয়া যাক। আর বাড়ি এসে দেখছি মায়ের রান্না কমপ্লিট। মা এই যে বাটা মাছ আলু দিয়ে করে নিয়েছে, সবাইকে এখন খেতে দিবে। চলো একটু বাদে আমরা খেতে বসবো। আজকের মতো এখানেই রাখছি।